সুপ্রিয় দর্শক, বিদায় জানাবো 1430 সালকে, স্বাগত জানাবো বাংলা 1431 সালকে। তাই তো 1431 সালটি মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য গোটা বছরটি কেমন কাটবে। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শক শ্রোতা সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য রইল বাংলা 1431 সালের নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমার আজকের আয়োজন মীন রাশি ও মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 1431 সালটি কেমন কাটবে। দেখুন, বছরের শুরুতেই আপনাদের রাশি অধিপতি এবং আপনাদের রাশি লগ্নের কর্মপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি লগ্নে ধনভাবে রবিকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে, যদিও তার উপর রাহু এবং শনির দৃষ্টিপাত থাকবে। তাছাড়া বিশেষ করে আপনাদের রাশি লগ্নের ভাগ্যস্থানে রাহুর নবম দৃষ্টি পড়বে। সেই সঙ্গে ধনপতি ও ভাগ্যপতি মঙ্গলের অধিক পাপস্থতা জনিত কারণে বিশেষ করে এই বছরটি খুব একটা শুভকর হবে না, বরং অশুভত্বের পাল্লা অধিক ভারী করে তুলবে। তা সমগ্র বছরই কিন্তু আপনাদের রাশি লগ্নের সর্বগ্রাসী গ্রহ রাহু অবস্থান করবে, যেটি বিশেষ করে কর্ম চাই, ব্যবসা চাই, ব্যবসা বাণিজ্যে প্রচুর উন্নতি চাই, এমনকি পাওনা টাকা আদায় চাই, অপরের ধন সম্পদ লুণ্ঠন চাই, সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি চাই, কারো দাম্পত্য সুখ চাই, কারো প্রেম চাই, কারো বন্ধুত্ব চাই, এইসব চাওয়া পাওয়ার অবশ্য রাশি লগ্নে রাহু অবস্থান করে পূর্ণতা দেবে। তবে এই সকল পূর্ণতা প্রাপ্তির পথে বিশেষ করে আপনাদের অবৈধ পথে কিন্তু ঠেলে দিতে পারে, বিশেষ করে দুরাশা নরক ভোগ করাতে পারে অবৈধ পথে নিয়ে গিয়ে, যার ফলে কিন্তু আপনাদের কালো মেঘে গ্রাস করতে পারে। তাছাড়া যোগ্য কর্ম, উচ্চশিক্ষা ও বিদেশ গমনের আশায় বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন হলেও বিশেষ করে সপ্তমস্থ কেতুর অবস্থানজনিত কারণে ব্যবসায় লাভবান হওয়া বা ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার প্রসার ঘটানো অনেকাংশে কঠিন হয়ে দাঁড়াবে। সেই সঙ্গে অংশীদার ও সহকর্মীদের সাথে কারণে অকারণে কলহ বিবাদের সৃষ্টি হতে পারে। তাছাড়া বিশেষ করে শরীর স্বাস্থ্যে আঘাত আনতে পারে, অনুচিত অবৈধ কাজবাজের প্রতি আকৃষ্ট করতে পারে, জীবিকা অর্জনের পথ স্তব্ধ করে দিতে পারে, সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে।
যদিও 27শে জ্যৈষ্ঠ দেবগুরু বৃহস্পতির বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে গমন, বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে ক্রমশ উন্নতির দিকে ধাবিত হবেন। তবে রাগ, জেদ, অহংকার, আবেগ বর্জনের সাথে পরিশ্রমী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, এমনকি সঞ্চয়ী হতে হবে। তবেই না সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করবেন বা সঞ্চয় একেবারে মন্দ হবে না। তাছাড়া ধনপতি এবং ভাগ্যপতি মঙ্গলের যখন শুভ প্রভাব থাকবে তখনই কিন্তু শুধুমাত্র দীর্ঘদিনের আটকে থাকা বিল পাশ হবে, পাওনা টাকা আদায় হবে, সেই সঙ্গে ঋণ মুক্তির পথ প্রশস্ত করবে। তাছাড়া জীবনসাথী, শ্বশুরালয়, মাতুলালয় থেকে প্রাপ্তির আশায় যারা স্বপ্ন গেড়েছিলেন তাদের স্বপ্ন এবছর ব্যর্থ যাবে। সেই সঙ্গে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। এমনকি বিশেষ করে কামনা বাসনা চরিতার্থ করতে গিয়ে বিশেষ করে ফাঁদে পড়তে পারেন এই বছরটিতে। তাছাড়া 14ই আষাঢ় শনি মহারাজ আপনাদের যে রাশি লগ্নের আয় এবং ব্যয়পতি সে বক্রস্থ হবে এবং রাহু মঙ্গলের কুপ্রভাবও কিন্তু আপনাদের উপর সর্বদা বিরাজমান থাকবে, যার ফলে সম্পত্তি সংক্রান্ত মামলা মোকদ্দমার রায় কিন্তু বিপক্ষে যাবে, যার ফলে সম্পত্তি হাতছাড়া হয়ে পড়বে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে কারাবাসের সময়ও বাড়তে পারে যারা কারাবরণ করছেন। তাছাড়া সংকটকালে অবশ্য সহযোগীরা কিছুটা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে অন্তত পক্ষে আগুনে ঘি না ঢেলে অন্তত পক্ষে আগুনকে শান্ত করার চেষ্টা করবে। তাছাড়া সপ্তমে রাহুর দৃষ্টিপাত এবং সপ্তমে বিশেষ করে বিঘ্ন সৃষ্টিকারী গ্রহ কেতুর অবস্থান বিশেষ করে দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলবে, তথাপিও বিচ্ছেদ ঘটাবে না, তবে জীবনসঙ্গী চিকিৎসার্থে লাগামহীন অর্থ ব্যয় করাবে। তাছাড়া আপনার রাশি লগ্নের পঞ্চমপতি বিশেষ করে গ্রহমাতা চন্দ্র দ্রুত গতিশীল গ্রহ হয়, বিশেষ করে ঘন ঘন শিক্ষার্থীদের মন পরিবর্তন করবে। তবে পঞ্চমভাবে বিশেষ করে সর্বগ্রাসী গ্রহ রাহুর গোটা বছরই দৃষ্টিপাত থাকায় শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গ এমনকি অনুচিত অবৈধ কাজবাজের প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, যার ফলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ করা অনেকাংশে কঠিন হবে। তাছাড়া পিতামাতার স্বাস্থ্য নিয়েও কিন্তু কিছুটা দুশ্চিন্তার কারণ হবে, তাদের সঙ্গে মতানৈক্য তৈরি হবে, এমনকি তাদের চিকিৎসার্থে প্রচুর অর্থ ব্যয় হবে। সেই সঙ্গে সন্তান সন্ততিদের আচরণ মনোকষ্ট মনোবেদনার কারণ হবে। তবে 16ই বৈশাখ থেকে আপনাদের রাশি লগ্নে তৃতীয় দেবগুরু বৃহস্পতির পরিভ্রমণ গোটা বছরই ভাই বোনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। সেই সঙ্গে ভাই বোনদের কাছ থেকে প্রাপ্ত সহযোগিতা দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া গুপ্ত প্রকাশ্য শত্রুরা অবশ্য স্বজনদের সাথে হাত মেলাতে পারে, গোপন প্রেম দু নম্বরই কাজবাজ ফাঁস করে দিতে পারে। সেই সঙ্গে কলকারখানার উৎপাদন ব্যাহত করতে পারে শ্রমিক আন্দোলনের কারণে।
তাছাড়া চোর, চিটিংবাজ, অজ্ঞান পার্টি, লুটতরাজ প্রভৃতির খপ্পরে পড়ার সম্ভাবনাও কিন্তু অমূলক নয়। তাছাড়া এই বছরটিতে অবশ্যই অবশ্যই না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া আপনাদের মনে রাখতে হবে যে এবছর প্রাকৃতিক দুর্যোগে ঘরবাড়ি, ক্ষেতের ফসল, এমনকি পুকুরের মাছ নষ্ট হওয়ায় ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। তাছাড়া অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া অবশ্যই অবশ্যই নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাছাড়া আগুন, বিদ্যুৎ থেকে সতর্ক থাকতে হবে, এমনকি দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলা সমীচীন হবে এই চলমান বছরটিতে। তাছাড়া বিশেষ করে আপনাদের রাশি লগ্নে রাহুর অবস্থান, সেই সঙ্গে আপনাদের রাশি লগ্নের ষষ্ঠভাবে শনি মহারাজের সপ্তম দৃষ্টি গোটা বছরই থাকবে, যার ফলে মীন রাশির জাতক জাতিকাদের জন্য শরীর স্বাস্থ্যে ওঠানামা লেগে থাকবে। এমনকি নাক কান গলার রোগ, শিরার রোগ, মাজায় ব্যথা, মাথায় যন্ত্রণা, কার্বাঙ্কল, পক্ষাঘাতিক বাত, এমনকি দুর্ঘটনাজনিত অস্থিভঙ্গ, রক্তপাত প্রভৃতিতে প্রচুর কষ্টভোগ হতে পারে। এমনকি ছোটোখাটো অস্ত্রোপচার ঘটার সম্ভাবনাও অমূলক নয়। সেই সঙ্গে ভাই বোনদের শারীরিক অসুস্থতায় প্রচুর অর্থ ব্যয় হতে পারে, সেই সঙ্গে শোক দুঃখের অশ্রুজলও ঝরতে পারে। তবে জীবনসাথী সন্তানদের স্বাস্থ্যগত ব্যাপারেও কিন্তু সতর্ক থাকতে হবে, আর গুপ্ত শত্রুর দিকে নজর রাখতে হবে, নচেত আচমকা আক্রমণেও কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে। তথাপিও আপনাদের রাশি অধিপতি ও দশমপতি দেবগুরু বৃহস্পতির শুভ প্রভাবে, বিশেষ করে বৃহস্পতি এই কৃত্তিকা, রোহিণী এবং মৃগশিরা এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো এই বৃহস্পতির শুভ প্রভাবে বিশেষ করে বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে সহকর্মীদের সাথে কারণে অকারণে মতানৈক্যের কারণে কর্মস্থল ছেড়ে যাওয়ার মানসিকতা জাগতে পারে। তথাপিও ধনপতি ও ভাগ্যপতি সেনাপতি মঙ্গলের যে শুভ প্রভাবে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিষ্ঠার গ্রাফ অবশ্য চাঙ্গা করবে। তবে সেই চাঙ্গাটা কিন্তু দীর্ঘস্থায়ী করা কঠিন হবে। তাছাড়া বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তন দুটোই সমান তালে শুভ ফল প্রদান করবে, তবে এই শুভত্ব ধরে রাখাও কিন্তু কঠিন হতে পারে। তাছাড়া বাণিজ্যিক প্রচেষ্টা বাস্তবায়ন হলেও, এমনকি অচল ব্যবসা সচল হয়ে উঠলেও বিশেষ করে অর্থ সঞ্চয় করা কঠিন হবে। তাছাড়া মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। সেই সঙ্গে আপনাদের রাশি লগ্নের দ্বাদশে শনি মহারাজের অবস্থান বিশেষ করে আপনাদের ভাগ্যাকাশে একটা কালো মেঘে আচ্ছন্ন করে রাখবে। তাই তো এবছর লটারি, জুয়া, শেয়ার প্রভৃতিতে বিনিয়োগ, অর্থ লাভ অপেক্ষা অর্থ নাশই কিন্তু বেশি ঘটবে। তাই তো রাগ, জেদ, অহংকার, আবেগ বর্জনের সাথে পরিশ্রমী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, সঞ্চয়ী হতে হবে, তবেই না দুর্যোগ অনেকাংশে লাঘব হতে পারে।
তাছাড়া আপনাদের রাশি লগ্নের চতুর্থ এবং সপ্তম পতি বুদ্ধির দেবতা বুধের শুভ প্রভাবে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, প্রেমী যুগলের প্রেমের স্বীকৃতি মিলবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। তবে দাম্পত্য সুখ শান্তি প্রতিষ্ঠার পথ কিন্তু সুগম করবে না। সেই সঙ্গে জীবনসাথী ও শ্বশুরালয় থেকে যে সহযোগিতা আশা করছেন সেটি পাওয়া কিন্তু কঠিন হবে। তাছাড়া জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির আশায় বিনিয়োগকৃত অর্থ ডুবে যাবে, সেই সঙ্গে প্রতিযোগিতায় হারিয়ে দেবে, মান মর্যাদা ধুলায় মিশিয়ে দেবে। তাই তো কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, জীবনসঙ্গীর মন জুগিয়ে চলার চেষ্টা করতে হবে। তাছাড়া ভাই বোনদের সাথে মতানৈক্য অবশ্য কমবে, তাদের কাছ থেকে ভরপুর সাহায্য সহযোগিতা পাবেন। তাছাড়া পিতামাতার স্বাস্থ্য ভালো না থাকলেও তাদের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত হবেন। এমনকি পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের পথ প্রশস্ত করবে। তবে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তা অনেকাংশে কমবে। তবে সন্তানদের গতিবিধির উপর পূর্ব থেকে নজর রাখতে হবে। সেই সঙ্গে দেবগুরু বৃহস্পতি, সেনাপতি মঙ্গল ও প্রেমের দেবতা শুক্রাচার্যের শুভ প্রভাবে অবশ্য নতুন গৃহবাড়ি, ভূমি সম্পত্তি ও যানবাহন লাভের স্বপ্ন পূরণের সম্ভাবনা অনেকাংশে বেশি থাকবে এই 1431 সালে। তাছাড়া সমগ্র বছরই কিন্তু আপনাদের বিদ্যাভাবে রাহুর নবম দৃষ্টি থাকবে, যে কারণে শিক্ষার্থীদের কঠোর পরিশ্রম করতে হবে, অধ্যবসায়ী হতে হবে, তবেই না ফসল ঘরে তুলতে হবে। তাই তো ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে শিক্ষার্থীদের চলবে না। তাছাড়া ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গ, অনুচিত কাজবাজ থেকে বিরত থাকার আবশ্যকতা রয়েছে শিক্ষার্থীদের। অবশ্য সন্তান সন্ততিদের আচরণ কিছুটা মনোবেদনার কারণ হলেও তাদের সাফল্যে নিশ্চিত গৌরবান্বিত হবেন। তাছাড়া 8ই কার্তিক আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং ভাগ্যপতি সেনাপতি মঙ্গলের কর্কট রাশিতে গমন, মঙ্গলের নিঃস্বস্ততা এবং রাহুর দৃষ্টি তো থাকছেই, যে কারণে বিশেষ করে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাওয়ার পথ প্রশস্ত করবে। তবে লৌকিকতায় কিন্তু এবছর ব্যয়ের মাত্রা বাড়তে পারে এবং উপহার উপঢৌকন প্রাপ্তির পথ স্তব্ধ করে দিতে পারে। তথাপিও শুভ গ্রহযোগে শিক্ষার্থীরা নন্দিত পুরস্কারে ভূষিত হতে পারেন এই বছরটিতে। এছাড়া প্রেমের দেবতা শুক্রাচার্যের তো শুভ প্রভাব থাকবে, যে আপনাদের রাশি লগ্নের তৃতীয় এবং অষ্টম পতি, যার ফলে প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে এবং সুদূর প্রসারী হবে। তাছাড়া দীর্ঘদিনে ভাঙ্গা প্রেম অবশ্য জোড়া লাগতে পারে। তবে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সাহায্যের হাত বাড়িয়ে ধরবে, এটি আশা করলে কিন্তু ভুল হবে। তাছাড়া সহকর্মী অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে, নচেত কিন্তু মহা সর্বনাশ ঘটে যেতে পারে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে আপনাদের সুখের সংসারে অশান্তির অনল জ্বেলে দিতে পারে। এমনকি গুপ্ত ও প্রকাশ্য শত্রুরা স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনাদের বিরুদ্ধে মিথ্যা মামলা মকদ্দমা ঠুকে দিতে পারে। তাছাড়া যানবাহনের ক্ষেত্রে এবছর যারা পুরাতন বাহন বদল করবেন, নতুন বাহন ক্রয় করবেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। তবে রাহু মঙ্গল শনির কুপ্রভাবে ভ্রমণকালীন দুর্ঘটনায় যানবাহন দুমড়ে মুচড়ে যেতে পারে, অপূরণীয় ক্ষতি সাধন হতে পারে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র, এমনকি যানবাহন মেরামতে নাজেহাল করতে পারে। সেই সঙ্গে শ্রম অর্থ দুটোই ব্যয় করেও ক্ষান্ত হবে না, বদল করার প্রয়োজন পড়তে পারে। তাছাড়া বিশেষ করে যারা ঘুষের ব্যবসা করেন, এমনকি নেশাজাতীয় দ্রব্য ক্রয় বিক্রয় সেবন করেন, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ করছেন, তাদের জীবনে মহা সর্বনাশ ঘটিয়ে দিতে পারে এই চলমান বছরটিতে। তাছাড়া বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, অতি লোভের বশীভূত হয়ে অর্থলগ্নি করা চলবে না, এমনকি মামলা মোকদ্দমা মীমাংসা করার চেষ্টা করতে হবে, নচেত সম্পত্তি হাতছাড়া হয়ে পড়তে পারে। তাছাড়া বিশেষ করে রাহু মঙ্গল শনির কুপ্রভাবে আয় উপার্জনের সাথে এবছর ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা অনেকাংশে কঠিন হবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা সোচ্চার হয়ে আপনাদের ফসলি ক্ষেত লণ্ডভণ্ড করে দিতে পারে, সেদিকেও কিন্তু নজর রাখতে হবে। তথাপিও কর্ম, ব্যবসা, বাণিজ্য, ভ্রমণ, এমনকি ধর্মীয় যাত্রায় স্বদেশ বিদেশ ভ্রমণের এক নতুন মাত্রা পাবে। তাছাড়া অর্থকড়ির ব্যাপারে কাউকে অধিক বিশ্বাস করা ঠিক হবে না। সেই সঙ্গে শরীর স্বাস্থ্য এমনকি জীবনের নিরাপত্তা বজায় রাখতে ভিড় ভাড়, তীব্র গতির বাহন বর্জনের সাথে সকল প্রকার দু নম্বরই কাজবাজ এড়িয়ে চলতে হবে। তাছাড়া এই 1431 সালের অশুভত্ব দূর করার জন্য আপনারা পোখরাজ রত্ন ধারণ করতে পারেন, পান্না রত্ন ধারণ করতে পারেন। যদি তাতেও অসমর্থ হন সেক্ষেত্রে বামুনহাটির মূল, বিদ্যুদ্বারকের মূল ধারণ করতে পারেন। এতেও অসমর্থ হলে স্বর্ণ ধারণ করতে পারেন, অথবা বৃহস্পতি এবং বুধের গায়ত্রী মন্ত্র, জপ মন্ত্র, প্রণাম মন্ত্র প্রত্যহ শুদ্ধ চিত্তে পাঠ করতে পারেন। সেই সঙ্গে আপনাদের পোশাক আশাক, আসবাবপত্র, অফিস আদালতে সোনালি, আকাশি, সবুজ, বেগুনি রঙে রঞ্জিত করতে পারেন। সেই সঙ্গে 1 টাকা 8 টাকার ক্রয় বিক্রয়, 1 টাকা 8 টাকা কাউকে দেওয়া এবং এক কথায় 1 ও 8 সংখ্যা সকল কাজে বর্জন করা সমীচীন হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান বাংলা 1431 সালের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। আর তখনই আশা করব আপনারা ভিডিওটিতে কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্ট নিয়েই পরবর্তীতে উপস্থিত হব নিত্য নতুন ভিডিও নিয়ে। তো দর্শকবৃন্দ, আপনারা ভালো থাকুন, সুস্থ সুন্দর সাবলীলভাবে বছরটি অতিক্রম হোক, চলার পথে বাধা বিপত্তি দূর হোক, বিশেষ করে রাহুর কুগ্রাস থেকে আপনাদের মুক্ত করুক এবং সৃষ্টির দিকে ধাবিত করুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।